ঈদ মুবারক বন্ধুরা। আজ ঈদের দিনে আমরাও বাড়িতে ভাবলাম একটু সিমুই বানাই, আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো চলো রান্নাঘরে চলে যাই, সিমুইটা রান্না করে ফেলি। তো কড়াইতে প্রথমে ঘি দিয়ে, ঘিটা একটু বেশি করেই ঘি দেওয়া হচ্ছে, ঘিটা গলিয়ে নিয়ে তারপর আমরা ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। ড্রাই ফ্রুটসে বাড়িতে যেটাই ছিল, কাজু, কিশমিশ আর আমন্ড। তোমরা আরও অনেক ড্রাই ফ্রুটস ইউজ করতে পারো, আখরোট এগুলো ইউজ করতে পারো। আমাদের বাড়িতে যা যা ছিল সেগুলোই দিয়ে রান্না করেছি, এমন কোনো স্পেশাল কিছু নয়। ঈদের দিনে ইচ্ছে করলো আমরাও একটু সিমুই খাই, তো বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তারপরে ঘিয়ের মধ্যে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে সিমুইটাকে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে। তো তোমাদের সবার ঈদ কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানাও। কে কীভাবে মজা করলে, কি কি খাওয়া দাওয়া করলে আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওতে একটা লাইক করে দিও, তাহলে আমি তোমাদের থেকে অনেক সাপোর্ট পাচ্ছি, আরও পাবো। Thank you so much এত সাপোর্ট করার জন্য। তো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে যখন এরকম লাল হয়ে আসলো তখন এখানে চিনি অ্যাড করে দেওয়া হলো। যে যেরকম মিষ্টি খাও সেরকম মতো চিনি অ্যাড করে দেবে। চিনিটা অ্যাড করে আবার অনেকক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমরা দুধটা অ্যাড করে দেব। তো সিমুই খেতে কার কার ভালো লাগে সেটাও বলো, কে কী ধরনের সিমুই খাও। আর যাদের আজকে ঈদ তারা তো অনেক ভালো করে সিমুই অনেক ধরনের বানায়। তো আমরা এই সিম্পল পদ্ধতিতেই বানিয়ে বাড়িতে একটু খেয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এমন কিছু এক্সট্রা কিছুভাবে আমরা বানাইনি, একদম সিম্পল প্রসেসে বানিয়েছি। আর তোমরা কে কী ধরনের সিমুই বাড়িতে বানিয়েছো সেগুলো আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের ছবি, সিমুইয়ের ছবি পাঠাতে পারো, সেগুলো আমি কিন্তু আমার কমিউনিটিতে পোস্ট করব। আর এরপরে আমি ওই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। সিমুইটা যখন সেদ্ধ হয়ে গেল, ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আর একটু মিক্সড করে রেডি করে ফেললাম সিমুই। আর বাড়িতে আজকে পরোটা হয়েছিল, তো আমরা পরোটা আর সিমুই খেয়ে আজকে ডিনারটা এনজয় করলাম। আর তোমরাও দেখো একটু কেশর দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আর তোমরাও এনজয় করো, তোমাদের ঈদ এনজয় করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you so much, good night.